নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Little manu nine nine চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমার মা বানাচ্ছে বকফুলের বড়া, আর এটা হচ্ছে রঙিন বকফুল, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা গোলাপি রঙের। আর এই যে দেখো যে সমস্ত উপকরণগুলো মা নিয়ে নিয়েছে সেগুলো তোমাদেরকে বলে দিই। এখানে বকফুল নিয়ে নিয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছে, এখানে ধনে পাতা নিয়ে নিয়েছে, আর এখানে বেসন নিয়ে নিচ্ছে পরিমাণ মতো, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে, এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিচ্ছে। আর এখানে বক ফুলগুলো মা নিয়ে নিচ্ছে, ধনে পাতাগুলো নিয়ে নিচ্ছে, কাঁচা লঙ্কাগুলো সমস্ত একসাথে মাখিয়ে নেবে। এবার এইবার উনুনে কড়াইটা চাপিয়ে দিচ্ছে, কড়াইটা গরম হোক তারপর তেল দেবে। আর এইখানে দেখো বন্ধুরা বেসনটা ফাটানো হয়ে গেছে আর বকফুলগুলো একসাথে মাখানো হয়ে গেছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার আমার মা একটা একটা করে বকফুলের বড়াগুলো ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা এর আগে বকফুলের বড়া হয়তো সকলেই খেয়েছো, তো আজকে যেভাবে আমরা বকফুলের বড়া বানাচ্ছি তো এরমভাবে তোমরা খেয়ে দেখো বানিয়ে একবার বাড়িতে, ভীষণই টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। আর এই শীতের দিনে তো মুচমুচে জিনিস আমাদের খুব প্রিয়, তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেও। আর আজকে যে বকফুলটা বড়া বানানো হলো সেটা হচ্ছে গোলাপি রঙের। আমরা সচরাচর সাদা বকফুলটাই বেশি দেখে থাকি, বা সবাই বেশিটাই তোমরা সাদা দেখেছ। আর এইখানে দেখো মায়ের বকফুলের বড়াগুলো হয়ে গেছে, আর এখানে মা তুলে নিচ্ছে একটা একটা করে। তো বন্ধুরা তোমরা চাইলে এরকমভাবে বকফুলের বড়া খেয়ে দেখো, ভীষণ মুচমুচে আর ভীষণ টেস্টি হয় খেতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে Little manu nine nine চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনও প্রেস করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলোই না। তো চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।